হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো বিছানাপত্র কিচ্ছু ক্লিন করা হয়নি, খুব আগোছালো রয়েছে। তো চলো ঝটপট ঘরটা ক্লিন করে নিই আর ঘরের সমস্ত কাজকর্ম করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে কিন্তু একটা জায়গায় যাওয়ার আছে, তো তোমাদেরকে তো সঙ্গে নিয়েই যাব, সবটাই তোমরা দেখতে পারবে, তোমরা সবটাই দেখতে পারবে।
মা, আমিও যাবো।
তো চলো এখনকার মতন টাটা, আবার আসছি পরে।
মা, আমাকে নিয়ে যাও।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে, সেই সকালবেলা এসেছিলাম গুড মর্নিং বলতে, তারপরে কিন্তু আর আসা হয়নি। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে কিন্তু একটু রেডি হয়ে নিয়েছি, যাব একটা নেমন্তন্ন বাড়ি, আর হচ্ছে মা মনসার পুজো। তো এই অসময়ে পুজো হচ্ছে, কারণ হচ্ছে যার বাড়িতে যেরকম নিয়ম তো তার বাড়িতে তো সেরকমই হবে আর কি পুজো। তো আমাদের তো শ্রাবণ মাসে পুজো হয় আর বাংলায়, আর ইংরাজি হচ্ছে আগস্টে পুজো হয়। আর এখন হচ্ছে মানে এই বাড়িটাতে এখন মনসা পুজো হচ্ছে। তো এই ফার্স্ট টাইম আমি তাদের বাড়িতে যাব। এর আগের বার প্রসাদ নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, কিন্তু আমি যাইনি, এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি। তো মেয়েরা জুতো পরছে, রেডি হয়ে গেছে, ওরা নিচে নামছে। তো এই যে আমি রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। তো চলো কতটা কি ভিডিও করতে পারি দেখা যাবে। তো চলো টাটা। তোমাদেরকে আমাদের বাড়ির মাকে অনেক দিন পর পর দেখানো হয়, তো আজকে যখন নিচে নামলাম তো মাকেও তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো ওই বাড়িতে যাই, তারপরে আবার তোমাদের সাথে আসছি।
মনসাদেব্যৈ নমো নমঃ। ওং পুষ্পং মনোহরং রম্যং সুগন্ধ নির্মিতং মায়া নিবেদ ভক্ত পুষ্পং পদগুজিতম এতদ পুষ্পম ওং মাং মনসাদেব্যৈ নমো নমঃ। বং এতস্মৈ।
এই বাড়িতে প্রথম দেখলাম যে ঠাকুরের ফটো দিয়ে পুজো হচ্ছে।
হ্যাঁ, আছি পিছনে। হ্যাঁ, ওটা চাপ নেই। 6 থেকে ঠিক আছে।
এবার এরা যে একসাথে করে এসছে না ছোটবেলা থেকে, যে কমফোর্টেবল।
গুড ইভিনিং সবাইকে। তো দুপুরবেলা তো দেখতেই পেলে যে যে বাড়িতে পুজো ছিল সেই পুজো বাড়িতে গেলাম, প্রসাদও খেলাম। আর কি কি ছিল প্রসাদে সেটা কিন্তু পুরোটা ভিডিও করতে পারিনি, এমনিতেই গরম, তার মধ্যে আবার বাচ্চাদেরকে নিয়ে গেছি, ওদেরকে খাওয়ানো, তারপরে ভিড় দেখতেই পেয়েছো কত ভিড়, প্রচুর লোক কিন্তু। তো প্রত্যেক বছরই নেমন্তন্ন করে, কিন্তু কোনো না কোনো কারণে যাওয়া হয় না। তো এই বছর মা টেনেছেন, তাই হয়তো যেতে পারলাম। আর হচ্ছে প্রসাদে ছিল ডাল, আলু ভাজা, আর হচ্ছে পটল আলু দিয়ে একটা তরকারি, আর হচ্ছে পনির, চাটনি, মিষ্টি, পাঁপড়, আর হচ্ছে দই ছিল শেষ পাতে। তো এটাই ছিল, ভীষণ ভালো খেতে ছিল। প্রসাদ মানে তো অমৃত, তো প্রসাদ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সেটা খিচুড়ি হোক বা কিছু। আর এটা দুপুরবেলা তো ওই জন্য ভাত করেছিল। আর আমাদের তো এক এক সময় এক একবার এক এক রকম করে, কোনো বছর পোলাও আলুর দম করে, কোনো বছর খিচুড়ি করে, এরকম করে। যেহেতু আমাদের বাড়িতে রাতে খাওয়ানো হয় আর ওই বাড়িটাই দুপুরবেলা, আর যা গরম তাতে তো ভাতই অতি উত্তম। তো এই আর খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করিনি। বাড়িতে এসে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর এই ঘুম থেকে উঠে মেয়েদেরকে পড়তে বসিয়ে দিলাম। আজকে বেশ ভালোই ছিল, দিনটা ভালোই কাটলো আজকে।
এই যে ছোট হাঁড়িতে ছোট মেয়ের জন্য শুধু ভাত বসালাম, আর ওখানে বসালাম ডিম সেদ্ধ, আর আমাদের খাবার।
আর আমি, বড় মেয়ে আর হাজব্যান্ড, আমরা তিনজন খাবো রুটি আর তরকা। আর ছোটো মেয়ের জন্য ভাত বসালাম, কারণ ও রুটি খেতে পারে না একদমই। তো সেই।